নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন মপাসার লেখা কামনার তাগিদে। গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য। গল্প শুরুর আগে একটা রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমার গল্প শোনেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আর সাবস্ক্রাইব করেন না বলে ভবিষ্যতের গল্পগুলোর নোটিফিকেশনও পান না। তাই অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুবরের, যে মহাদেশের গহনে আমার অভিযান, সেই মহাদেশ আফ্রিকা সম্পর্কে তুমি আমার অভিজ্ঞতার কথা জানতে চেয়েছ। প্রকৃতি যেখানে বৈষম্যহীন, সেই মনোলোভা দেশে প্রেমের কতখানি ঝাপটা বুক পেতে গ্রহণ করছি। আমার এই প্রেমিকারা, যাদের তুমি নাম দিয়েছ কৃষ্ণাঙ্গী রূপসী, হয়তো তোমার পরিহাস ও উপহাসের পাত্রী হতে পারে, কিন্তু আমার অনুরাগকে সংশোধন করতে মোটেই রাজি নই। তুমি তো দেখেছ, এইরকমই এক মহিলাকে সঙ্গে নিয়ে সেবার আমি ফ্রান্সে গিয়েছিলাম। দীর্ঘাঙ্গী, গায়ের রং যেন নিকষ আভ্রুষ কাঠে, মাথায় হলুদ বর্ণের রিবন, পরনে ঝকমকে বর্ণালী ট্রাউজার। স্পর্শদোষ বাঁচাবে এমন পুরুষ কজন? আমার স্থির প্রত্যয়, মারক্কোর ওই মূল রূপসীরা একদিন তাদের নিশ্ছিদ্র রূপ নিয়ে দুনিয়া জয় করবে। ব্যবহারগত প্রকরণে যৌবনের উদ্দাম অভিপ্রকাশ বহু রূপসী এখানে আমাকে আকর্ষণ করেছে। অবসর বিনোদনের মুহূর্তগুলিতেও ওদের সঙ্গলাভের কামনায় আমি মরুও মাতাল। কিন্তু সুপ্রসন্ন অদৃষ্টের বরাভয়ে আমি এখানে সূচনাতেই এমন এক বস্তুর সন্ধান পেয়েছি যার উৎকর্ষতা ও আকর্ষণ সম্পর্কে পুলকিত না হয়ে পারছি। নীরবতার শিহরণে দুলতে দুলতে বলতে পারি সে যে অতুলনীয়। এর আগের চিঠিতে তুমি লিখেছিলে, একটি জাতির ভাব বোঝা যায় যদি ওই জাতির প্রেম করার নিয়মগুলো জানতে পারে। তাই যদি হয় তবে বলছি, এখানকার মানুষরা সব প্রেম পাগল। প্রেমের তাগিদে তারা পরস্পরকে প্রচন্ড টানা হ্যাঁচড়া করে।
আদতে ওদের সংস্পর্শে এলেই শরীরের রক্ত গরম হয়ে ওঠে, আমাদের চাপা ভদ্রতার মুখোশটা খসে পড়ে। তেজ মরুদ বোম এই তিনেরই সমাবেশে মন তখন আসঙ্গ লিপ্সায় দিশেহারা। স্পর্শসুখ পাবার জন্য আঙুলগুলি লকলকিয়ে ওঠে। ইন্দ্রিয় তাড়নায় দেহে তখন আসুরিক শক্তি, মুখে কখনো অসম্বন্ধ প্রলাপ। সামান্য হাতের স্পর্শ ঘটলেই দেহে মনে এমন রূপান্তর অনিবার্য হয়ে ওঠে। ফলে অনেক সময় আমরা ভীষণ ভুল করে বসি। আমায় ভুল বুঝো না বন্ধু, তোমরা যাকে বলো হৃদয় মথিত করা প্রেম, আত্মার মিলন আকুতি, আদর্শ একনিষ্ঠ প্রেম, স্বর্গীয় দেহাতীত ভালোবাসা, আমার সে সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। এদের আদৌ অস্তিত্ব সম্ভব কিনা সন্দেহ। আমি ওইসব উদার মনোযোগের প্রেম বুঝি। আমি প্রেম বলতে বুঝি নর ও নারীর ইন্দ্রিয় সুখ। এই প্রেমের ভালো দিকও একটা আছে, যার প্রয়োজনীয়তা অনুভব করা যায় এদেশের অত্যন্ত ভয়ঙ্কর তপ্ত জলবায়ুতে। প্রচণ্ড দাবদাহে দেহ সর্বদাই উত্তপ্ত। দক্ষিণ কোণ থেকে অহরহ মরুঝড় ছুটে আসে, কখনো কখনো উত্তর মরু থেকেও ঝঞ্ঝা এসে আক্রমণ করে, যার তপ্ততা ধ্বংসাত্মক বললেও অত্যুক্তি হয় না। সবকিছু যেন জ্বলছে, এমনকি ওই পাথরগুলোও বুঝি জ্বলছে। জ্বলুনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তখন একটি নারী দেহকে হাতের কাছে না পেলে পঙ্গু হয়ে উঠব। যাক, এবার আমার গল্পের প্রসঙ্গে আসা যাক। আফ্রিকার কোথাও স্থায়ীভাবে ডেরা বাঁধব এমন ইচ্ছা আমার কখনোই ছিল না। প্রথম থেকেই আমি স্থান থেকে স্থানান্তরে উৎক্ষিপ্ত। বন, কনস্ট্যান্টাইন, বিস্কারা, স্তেফ ইত্যাদি অঞ্চল ঘুরতে ঘুরতে আমি একদিন চাবেতের সংকীর্ণ মরুপথে উপস্থিত হলাম। তারপর সেখান থেকে বগিতে। এই ভ্রমণ পথের প্রাকৃতিক দৃশ্যাবলী অতুলনীয়। বগির মরুপথ এক বিশাল আরণ্য ভূমির বুক চিরে 600 ফুটেরও বেশি ঢালু অধিত্যকা বেয়ে সোজা এসে নেমেছে বগির ঝকঝকে বিচিত্র উপসাগর। আমি আমার ভ্রাম্যমাণ জীবনে নেপলস, অ্যাজাকিও, জেনিজ ইত্যাদি ভুবন বিখ্যাত অপূর্ব সব উপসাগরের রূপ আস্বাদন করেছি। বগি উপসাগর তাদের চেয়ে কিন্তু কম আকর্ষণীয় নয়। নিশ্চল সমুদ্রখাড়ি অতিক্রম করার অনেক আগেই বগি দৃষ্টিকারী। গাছগাছালিতে শ্যামল বর্ণ পাহাড় গাত্র দ্বারাই তো বগির সৌন্দর্য অনুপম। মনে হয় সে যেন ওই সবুজের রাজত্বে একটি শ্বেতবিন্দু, ঠিক যেন সমুদ্রের বুকে আছড়ে পড়া কোনো জলপ্রপাতের ফেনায়িত শুভ্রতা।
এই ছোট্ট অতুলনীয় মন জয় করা দেশে যেদিন এলাম, সেদিনই আমার মনে হয়েছিল এখানে আমি অনেক দিন থাকব। এর রূপ, রস, গন্ধ, স্পর্শ আমাকে এখানে আটকে রাখবে। যেদিকেই তাকাই বিচিত্র চেহারার সমস্ত পাহাড়, ওরা যেন একটি আরেকটিকে জড়িয়ে ধরে আছে। পাহাড়গুলি সমুদ্রের প্রবেশ মুখে দ্বাররক্ষীর কাজ করছে। সমুদ্রের খুব কাছাকাছি থেকেও কেউ চট করে সমুদ্রকে খুঁজে পাচ্ছে না। এবং সেই সাগরের জল স্ফটিকদীপ্ত নীল বর্ণ, যে বর্ণ আকাশের গায়ে সেই বর্ণই সাগরের বুকে। মনে হয় আকাশ যেন সাগর আয়নায় নিজের মুখ দেখছে। আদতে বগি একটা প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, কিন্তু সমুদ্রের তীরে এই বিধ্বস্ত স্মৃতি নিদর্শন থিয়েটারের দৃশ্যপটের মতো। রাজকীয় সারাসেনদের তৈরি প্রকাণ্ড সিংহ দরজাটা আজও লক্ষণীয়। এখন তার সর্বাঙ্গ আইভিলতায় আচ্ছাদিত। সবকিছুই কালের বিবর্তনে ধসে ধসে পড়ছে, এমনকি পাহাড়গুলি। ভাগ্যিস মানুষ এখনো এখানকার স্মৃতিস্তম্ভগুলোর খোল নলচে বদলে ফেলেনি। এখনো দেখতে পাচ্ছি তাই রোমানদের তৈরি প্রাচীরের ভগ্নাংশ, আরবীয়দের চূর্ণ বিজয়স্তম্ভ, সারাসেনদের বিধ্বস্ত প্রাসাদ। সারাসেন আরবীয় যোদ্ধাদের মধ্যযুগে এই নামেই ডাকা হত। শহরের ওপরের দিকটায় আমি এক মরক্কো প্যাটার্নের বাড়ি ভাড়া নিয়েছিলাম। এই জাতীয় বাড়ির বৈশিষ্ট্য হয়তো তোমার জানা আছে, কারণ বিভিন্ন লেখার মাধ্যমে তোমরা এদের সম্পর্কে অল্প বিস্তর ওয়াকিবহাল, তবু জানাচ্ছি। এইসব বাড়ির ঘরগুলোতে কোনো জানলা নেই, কোনো খোলামেলা উঠোন থেকে আলো বাতাস যথেষ্টই আসে। আমার বাড়িটা দোতলা। দোতলার ঘরটি অপেক্ষাকৃত ঠান্ডা হওয়ায় দুপুরবেলাটা আমি ওখানেই কাটাই, আর রাতে শুয়ে থাকি সমতল ছাদে। আমি তখন গ্রীষ্মপ্রধান দেশে লোকদের মতন দিবানিদ্রায় অভ্যস্ত। আফ্রিকায় গ্রীষ্ম, সে যে কি ভয়ানক! কাঠফাটা রোদ্দুরের পথঘাট খা খা করছে অদ্ভুত নির্জনতায়। এমনকি ঝকঝকে প্রশস্ত রাজপথও জনশূন্য। শ্বাস নিতে মানুষের রীতিমতো কষ্ট হয়। এ সময় মানুষ চায় দেহকে যতটা সম্ভব অনাবৃত রেখে ঘুমিয়ে পড়তে অথবা ঘুমের চেষ্টা করতে। আমার বসবার ঘরটি সব দিক থেকেই বর্ণিল। আরবি ভাস্কর্যে এটি নির্মিত।
মস্ত সেকেলে শৌখিন পালঙ্কটা দৃষ্টিকানন। পালঙ্কের উপর বিছিয়ে দিয়েছি বীজ বেলামের থেকে আনা কোমল কার্পেট। সেখানে আমি আদিম মানুষের মতো স্বল্প বেশ করে বিশ্রামের আপ্রাণ চেষ্টা করছিলাম, কিন্তু বাইরের ওই দাবদাহের মতন আমার স্নায়ুতেও কামনার জ্বর আমাকে উত্তপ্ত করে রাখছে। বাসনার এই কামড়ে আমি সত্যি অত্যাচারিত। পৃথিবীতে দু রকমের অত্যাচার আছে, যাদের সম্পর্কে তোমার কোনো বাস্তব জ্ঞান আছে বলে আমার মনে হয়। এক নম্বর অত্যাচার জলের অভাব, দু নম্বর অত্যাচার নারীর অভাব। জানি না এই দুটোর মধ্যে কোনটা বেশি মর্মান্তিক। মরুভূমিতে এক গ্লাস ঠান্ডা পরিষ্কার জলের জন্য মানুষ তার অনেক মানবিক গুণকে খুন করতে পারে, আর এইরকম একটা উপকূল শহরে সুন্দরী নারীকে পাবার জন্য মানুষ কি মরিয়া হয়ে উঠতে পারে। আফ্রিকায় মেয়ে মানুষের অভাব নেই। বস্তু হিসাবে তারা যে খুব একটা অপছন্দের তা নয়, কিন্তু আমার মতে ওরা হচ্ছে সাহারার বুকে কর্দমাক্ত অপরিষ্কার জলাশয়, কিন্তু স্বাস্থ্যকর টলটলে পরিষ্কার জল নয়। ওই জল অস্বাস্থ্যকর এবং সুস্বাদুও নয়। এক দুপুরে আমার ওই পিপাসা চূড়ান্ত, কিছুতেই দু চোখের পাতা এক করতে পারছি না, ঘুম নেই। প্রবৃত্তির তাড়নায় দুই পাই খুব যন্ত্রণা, মনে হচ্ছে কে যেন সূচ ফোটাচ্ছে আমার শরীর। ছটফটিয়ে পালঙ্কের একদিক থেকে অন্যদিকে গড়াগড়ি দিচ্ছি। শেষে আর সহ্য করতে না পেরে বেরিয়ে পড়লাম ঘর ছেড়ে। জুলাই মাসের মাঝামাঝি মধ্যাহ্ন সূর্যের কি প্রচন্ড দাপট, রাস্তাঘাট এত তেতে আছে যে তাতে যেন রুটি সেঁকা যায়। আমার জামা ঘামে ভিজে শরীরের সঙ্গে লেপটে গেছে, চতুর্দিক থেকে ভাপ বের হচ্ছে, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেন স্পর্শ করা যায় এই উত্তাপ। চললাম সমুদ্রের দিকে হাঁটতে হাঁটতে। উপস্থিত হলাম প্রকৃতি নির্মিত ঘাটের কাছে। ধারে কাছে কেউ নেই, নিঝুম নিথর একটা পাখির কিংবা পশুর ডাকও নেই। সমুদ্রের ঢেউগুলি পর্যন্ত আশ্চর্য শান্ত ও শব্দহীন। সমুদ্র বুঝি ঘুমিয়ে আছে সূর্যের চাদর গায়ে চাপিয়ে। ঠিক তখনই একটি দৃশ্য দেখে ফেললাম। দেখলাম শিলাখণ্ডের আড়ালে একটি সজীব দেহ নড়ে চড়ে উঠল। বুক পর্যন্ত জলে ডুবিয়ে স্নান করছে এক নগ্ন দীর্ঘাঙ্গী সুন্দরী। এই জ্বালাময় নির্জন সময়ে ওই দৃশ্য। সুন্দরীর সামনেটা সমুদ্রের দিকে, আমাকে সে এখনো দেখতে পায়নি। গোটা দেহটাকে ঢেউয়ের তালে তালে দোলাচ্ছে। স্বচ্ছ জলের নিচে তার হিল্লোলিত নগ্ন দেহ। পুলকে রোমাঞ্চিত আমি উপভোগ করছি ওই বিরল দৃশ্য।
পাথরে খোদিত এ এক অনুপম দেহলতা। হঠাৎ সে ঘুরে তাকাতেই আমার সঙ্গে চোখাচোখি হল। অস্ফুট আর্তনাদ করে ওঠে। ত্রস্তে জল কেটে একটা পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। আমি আর তাকে দেখতে পাচ্ছি, কিন্তু প্রতীক্ষা করছি, কারণ জানি বেরিয়ে সে আসবে। তপ্ত বালুর উপর বসে এক দৃষ্টিতে চেয়ে আছি ওই পাথরটার দিকে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম তার মাথার ভগ্নাংশ। কোকড়ানো ভেজা চুল কাঁপছে। ক্রমশ ভেসে উঠল তার মুখখান। পুরু ঠোঁট, বড় বড় চোখ দুটোতে উত্তেজনা ও ক্ষোভ। জলের তলায় হাতির দাঁতের মতন রং তার ত্বকে। চিৎকার করে সে বলে, সরে যান বলছি। তার ওই কণ্ঠস্বরই প্রমাণ করে কতখানি স্বাস্থ্যবতী যুবতী সে। আমি নড়ছি না দেখে আবার সে চড়া গলায় বলে, দেখুন মশাই, ওভাবে বসে থাকাটা ঠিক হচ্ছে না। তবু আমি অনড়। আবার সে দৃশ্য। কিছুক্ষণ পর আবার লুকোচুরি খেলার মতনই ধীরে ধীরে ভেসে উঠল তার মাথা, চুল, কপাল এবং চোখ, এবং সে রীতিমতো ক্ষুব্ধ। আপনি দেখছি আমার বুকে ঠান্ডা লাগিয়ে ছাড়বেন। আপনি যতক্ষণ ওখানে থাকবেন আমি কিছুতেই জল থেকে উঠব না। অগত্যা আমি উঠে চলে গেলাম, কিন্তু থেকে থেকে পিছন ফিরে না তাকিয়ে পারছি না। যখন আমি অনেক দূরে, সে জল ছেড়ে বেরিয়ে আমার দিকে পিছন দিয়ে সে তার পোশাক পরে নেয়। পরদিন আবার আমি সেখানে, আবার আমি তাকে দেখলাম স্নানরত অবস্থায়, এবার অবশ্য পোশাক পরা। আজ আমাকে দেখেই হাসিতে ভেঙে পড়ে। ঝকঝকে দাঁতগুলি অপূর্ব। এক সপ্তাহের মধ্যে আমরা একে অপরের অন্তরঙ্গ। আরো এক সপ্তাহের ব্যবধানে আমরা পরস্পর প্রিয়া ও প্রিয়। তার নাম মারুকা। শরীরে স্প্যানিশ ঔপনিবেশিকদের রক্ত বইছে। বিবাহিতা, স্বামী ফরাসি, নাম পেন্টাবেস। সরকারি অফিসে কাজ করে। ঠিক কোন অফিসে আমার জানা নেই, তবে সবসময় খুব ব্যস্ত। আর তাকে নিয়ে মাথা ঘামানো আমার ইচ্ছা বিরুদ্ধ। মারুকা তার স্নানের সময় বদলে প্রতি দুপুরে দিবানিদ্রার সময় আমার আস্তানায় আসতে শুরু করে দিল। সেও নাকি এখানে ঘুমাবে, আর সেই ঘুমের কি বাহার। বড্ড ছটফটে মেয়ে, কামের তাগিদে পশু প্রায়। চোখ দুটো কামনায় জল জল করে, ঈষৎ উন্মুক্ত মুখগহ্বর, তীক্ষ্ণ দাঁত, শান্ত হাসি, প্রেমে সর্বদা ডগমগ।
স্তনযুগল অতুলনীয়, শঙ্খের মতন তীক্ষ্ণ মুখ, কামনার পাশবিক শক্তির অতি প্রকাশ। মিলন পদ্ধতিতে অনেকটা নিকৃষ্ট রুচির, কিন্তু বড় আনন্দদায়ক। শৈরিনী কার্যকলাপের জন্য বুঝি ওর এমন অটুট যৌবন। ওর সঙ্গে তুলনা করা চলে কামনার দেবীদের। মনে কোনো জটিলতা নেই, সরল অঙ্কের মতন মানসিকতা। প্রাণ খুলে হাসতে পারে, অবলীলায় চোখের সামনে নগ্ন হয়ে দাঁড়ায়। নিজের গর্বের যৌবন দেখিয়ে তার উল্লাস। আমাকে নিয়ে সে ঘরময় গড়াগড়ি খায়, লাফালাফি ঝাঁপাঝাঁপি করে। তারপর এক সময় শ্রান্তি এলে ঘুমের অতলান্তে নিশ্চিন্তে তলিয়ে যায়। তার বাদামি চামড়ার উপর ফোঁটা ফোঁটা ঘামের দিকে আমি এক দৃষ্টে চেয়ে থাকি। কোনো কোনো সন্ধ্যায় তার স্বামী বাড়ি থাকত না, সেই সুযোগে সে ছুটে আসতো আমার কাছে। ন্যাড়া ছাদে আমরা শয্যা পাততাম। আমরা দুজনেই তখন পোশাকে আদম ও ইভ। রাত যদি হতো পূর্ণিমা, আমরা চাঁদের থই থই আলোতে ভাসতাম। দেখতে পেতাম অন্যান্য বাড়িগুলোর ছাদেও দলে দলে লোক উঠে আসছে, শুয়ে পড়ছে আকাশ ও চাঁদের দিকে চেয়ে। চাঁদের আলো স্পষ্ট। আফ্রিকার পূর্ণিমা রাত অত্যন্ত উজ্জ্বল, অথচ সেই উজ্জ্বল আলোকে মারুকার বিচিত্র বায়না। আমি তাকে নিজের হাতে ধীরে ধীরে বিবস্ত্র করি, অথচ এ কাজ ওই ছাদে শুয়ে করতে গেলে ভয়ের কারণ ছিল। চাঁদের আলোতে যে কেউ আমাদের ওই নগ্ন রূপ ও স্বৈরাচার আবিষ্কার করে ফেলতে পারত। আমি তাকে ভয় দেখাতাম, সংযত থাকতে অনুরোধ করতাম, কিন্তু সে কামের তাড়নায় এমন শব্দ করে উঠত যে রাস্তার কুকুরটা অব্দি চমকে ঘেউ ঘেউ করে ডেকে উঠত। সেদিন রাতে আমি একা ছাদে শুয়ে তারা ভরা আকাশের দিকে চেয়েছি। এমন সময় সে এসে আমার পাশে হাঁটু মুড়ে বসে তার বাঁকা ঠোঁটে আমাকে এক গভীর চুম্বন উপহার দেয়। ফিসফিসিয়ে বলে, তোমাকে আজ আমাদের বাড়িতে গিয়ে থাকতে হবে। আমি অবাক, কি বলছো তুমি? হ্যাঁ, আজ রাত্রি আমার স্বামী থাকবে না, তোমাকে আমার সঙ্গে আমারই বিছানায় রাত কাটাতে হবে। আমি হেসে বললাম, তার কি দরকার সুন্দরী, তুমি তো চলেই এসেছো আমার কাছে। সে আমার কামড়ে আমার গোঁফ ভিজিয়ে দেয়, আমার মুখের ভেতর তার জিভ। সে বলছে, চলো আমার ঘরে, আমার কাছে রাতটা স্মৃতি হয়ে থাকবে চিরকাল।
আমি এখনো তার কথা তাৎপর্য বুঝতে পারছি না। তখন সে আমার গলা জড়িয়ে ধরে বলে, যখন তুমি আর এখানে থাকবে না, নিজের ওই শোবার ঘরে ঢুকে আমি তোমাকে মনে করতে পারব। আমি অভিভূত হলেও কঠিন স্বরে বললাম, না, এটা খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আসলে আমি ওদের স্বামী স্ত্রীর ব্যবহৃত ঘরে গিয়ে হাজির হতে চাইছিলাম না। এসব অভিসার অত্যন্ত ঝুঁকিবহুল, প্রায় ইঁদুর ধরার ফাঁদ। কত অবৈধ প্রেম যে এভাবে ফাঁস হয়ে গেছে তার ইয়াত্তা নেই। মারুকা কিন্তু তবু বারবার অনুনয় বিনয় করছে আমাকে। ভেজা গলায় বলছে, আমার এই অনুরোধটা তুমি রাখবে না? আমি তোমায় কত ভালোবাসি। আমার মনে হলো মারুকা নিশ্চয়ই তার স্বামীকে শুধু অপছন্দ করে না, তীব্র ঘৃণাও করে। তাই গোপন প্রতিশোধের বাসনায় স্বামীরই ব্যবহৃত বিছানায় পরপুরুষ নিয়ে হুল্লোড় করতে চাইছে। প্রশ্ন করলাম, তোমার স্বামী কি তোমার উপর খুব অত্যাচার করে? প্রশ্ন শুনে সে বিরক্ত। চোখ কুঁচকে সে বলে, মোটেই না, তিনি যথেষ্ট সহৃদয় পুরুষ। তুমি কি তাকে পছন্দ করো না? নিশ্চয়, আমি তাকে পছন্দ করি, খুব ভালোবাসি, তবে তোমাকে যতখানি ততটা নয়। আমি আর এই মানসিকতার রহস্য ধরতে পারছি না। এদিকে সে আমাকে সমানে চুম্বন বৃষ্টি করে চলেছে। কানের কাছে মুখ নিয়ে বলল, চললাম, তুমি কিন্তু অবশ্যই আসবে। তবু আমি অস্বীকার করলাম যেতে। দারুণ অভিমানে সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়, হনহনিয়ে চলে যায় বাইরে। এক সপ্তাহ আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ নেই। ৮ দিনের দিন সে আমার দরজার কাছে এসে দাঁড়াল। আজ রাতেও আমি নিঃসঙ্গ, তুমি কি আমার কাছে আসবে? যদি না আসো, আমিও আর কোনো দিন আসবো না। বন্ধুবর, ৮ দিনের অদর্শনে আমি তো তখন দিশেহারা। ওর প্রস্তাবে রাজি না হয়ে কি পারি? দু হাত বাড়িয়ে ওকে লুফে নিয়ে আসি বিছানায়। সেও বাধা দেয় না। রাতে রাস্তার একপাশে এসে অপেক্ষা করছিল। আমি যেতেই বেরিয়ে এসে নিয়ে গেল তার বাড়িতে। বাড়িটা জেটির কাছাকাছি। রান্নাঘরে তখনও খাবারের টুকরো ছড়িয়ে রয়েছে। নতুন রং করা দেয়াল, শোবার ঘরটি পরিপাটি, বহু ছবি ঝুলছে দেয়ালে, ফুলদানিতে কাগজের ফুল। আনন্দে আত্মহারা মারুকা নাচতে শুরু করেছে। বারবার বলছে, তাহলে তুমি এলে, তুমি এলে। আমি বিচলিত, খানিকটা অস্বস্তিও হচ্ছে, যদিও ব্যবহারে তা বুঝতে দিচ্ছি না।
এই অজানা ঘরে ঢুকে উলঙ্গ হতে কোথায় যেন একটা সংকোচ ভয়। কিছুতেই উত্তেজনায় পৌরুষ আমার জেগে উঠতে পারছে না, কিন্তু মারুকা তাকে না জাগিয়ে ছাড়বেই না। আমাকে একরকম জোর করে নগ্ন করে নিজেও বিবস্ত্র হয়। তারপর পোশাকগুলো দলা পাকিয়ে পাশের ঘরে রেখে আসে। ক্রমশ সাহস ও উত্তেজনা ফিরে পেলাম। বহুক্ষণ পরে আমার বলিষ্ঠ পৌরুষ মারুকার উপর নিজের সক্ষমতা প্রমাণ করল। প্রায় 2 ঘন্টা ধরে চলল আমাদের দৈহিক উল্লাস। আশ্চর্য এই যে এরপরও কিন্তু আমরা ক্লান্ত হয়ে পড়লাম না। হঠাৎ দরজায় জোর করাঘাত। আমি ভীষণ চমকে উঠি। শোনা গেল পুরুষ কণ্ঠ, মারুকা, দরজা খোলো। সেও আটকে ওঠে, ফিসফিসিয়ে বলে, আমার স্বামী, যাও খাটের নিচে লুকিয়ে পড়ো, যাও তাড়াতাড়ি। হতবুদ্ধি আমি আমার বিবস্ত্র শরীরটাকে কোন রকমের তালগোল পাকিয়ে খাটের তলায় উপর করে রাখলাম। মারুকা রান্নাঘরে গেল। শব্দ পেলাম সে আলমারি খুলছে, কি যেন একটা হাতে করে এনে এ ঘরে রাখল। জিনিসটা আমি দেখতে পেলাম না। তার স্বামী বাইরে অস্থির, বারবার দরজায় ঘা মারছে। মারুকা বলল, দাঁড়াও, দেশলাইটা খুঁজে পাচ্ছি না। তারপর হঠাৎ সে বলে উঠল, এই তো পেয়েছি, আসছি। দরজা খুলতেই সে ভেতরে এলো। আমি তার পা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু বিরাট চরণ জোড়ায় প্রমাণ করে লোকটি নিশ্চয়ই দৈত্যাকৃতি। চুমু খাচ্ছে ওরা বুঝতে পারলাম। মারুকার নগ্ন দেহটাকে খুব চটকাচ্ছে তাও বুঝতে পারছি। জাতীয় সঙ্গীত গাইবার গলায় যেন সে বলে ওঠে, আমি মানিব্যাগটা ফেলে গিয়েছিলাম, তাই আসতে হল, খুব ঘুমাচ্ছিলে। লোকটা নানান অছিলায় মারুকাকে নিয়ে একবার বিছানায় যেতে চাইছে, কিন্তু মারুকা নারাজ, কিছুতেই এখন স্বামীর সঙ্গে শোবে না সে। লোকটি শেষে হতাশ স্বরে বলে, আজ রাতে তুমি মোটেই ভালো মেয়ে নও, চললাম। সে চলে যেতেই আমি খাটের তলা থেকে অপমানিত অন্তরে বের হয়ে আসি। মারুকার উল্লাস আর ধরে না, সে ঘরময় ধেই ধেই করে নাচছে। হঠাৎ আমি আটকে উঠি। একটা কাঠ কাটা দা এনে রাখা হয়েছে চেয়ারের ওপর, ভীষণ ধারা। আমার সর্বাঙ্গ আতঙ্কে কেঁপে ওঠে। বললাম, তোমার স্বামী যদি আমায় দেখতে পেত? সে জবাব দিল, কুচ পরোয়া ছিল না। রসিকতা করো না, মাথা হেঁট করলেই সে আমায় দেখতে পেত। এবার তার মুখে হাসি নেই, চোখ দুটো আরো চকচকে। উঁকি মারলে মজাটা টের পেত। মানে? তাহলে তাকে আর মাথা তুলতে হতো না। মানে? মারুকা চকিতে আঙুল তুলে দেখিয়ে দিল ধারালো অস্ত্রটা। তারপর কায়দা করে দেখালো কিভাবে সেই চরম বিপদের সময় সে তার স্বামীকে খতম করে ফেলত। বুঝলে বন্ধু, এই হচ্ছে এখানকার প্রেমের রীতি। এভাবে এখানকার নরনারীরা তাদের দাম্পত্য জীবন, প্রেম, কর্তব্য ইত্যাদির মূল্যায়ন করে থাকে। এখানেই শেষ হলো আজকের গল্প কামনার তাগিদে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।